শুভ সকাল। সামনে যে গাছগুলো দেখছেন বন্ধুরা, এই গাছগুলোর নাম আপনারা অবশ্যই জানেন। আমরা ছোটকালে বলতাম পাতাবাহার, তবে এগুলোর মূল নাম হচ্ছে ক্রোটন। ক্রোটন নানান রকম হয়। এখানে কিছু ক্রোটন দেখা যাচ্ছে, হলুদ, লাল, সবুজ মিক্সড করা। পাতাগুলো অত্যন্ত চমৎকার। সৃষ্টির সৌন্দর্য বড়ই বিচিত্র। প্রত্যেকটা পাতায় বৃষ্টির পানি রয়েছে। আজকে বিশ এপ্রিল রবিবার দুই হাজার পঁচিশ সাল। রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টিবিন্দু রয়ে গেছে পাতায় পাতায়। এই ক্রোটনের আরেকটা প্রজাতি হচ্ছে হলুদ পাতার, হলুদ স্পট বা yellow spotted green leaf croton. কি সুন্দর চমৎকার বৃষ্টি ফোঁটা, বৃষ্টিবিন্দু রয়ে গিয়েছে পাতায় পাতায়। হয়তো ছবিতে আসছে না, কিন্তু বাস্তবে খুব সুন্দর দেখা যাচ্ছে। চমৎকার সুন্দর পাতাবাহার। এটাও একটা ক্রোটন। এই ক্রোটন বেশ কয়েকটি রয়েছে এই পাশ ধরে। আবার কিছু কিছু ক্রোটনের এই পাতাগুলোই চ্যাপ্টা আকৃতির, কোনোগুলো গোল আকৃতির, কোনোগুলো পেঁচানো পেঁচানো আকৃতির। এরকম ক্রোটন নানান রকম হয়। এগুলো হচ্ছে অর্নামেন্টাল প্লান্ট এবং এগুলো আউটডোর প্লান্টেই বেশি ভালো হয়। মানে মাটিতে সবচেয়ে বড় বড় ঝাড়ের মতো হয় এবং কেটে সাইজ করে রাখা হয়। এগুলো সাইজ করে রাখা আছে মোটামুটি। আর এগুলো পানিতেও হয়, পানিতে রাখতে পারেন ইনডোর প্ল্যান্ট হিসেবে। পানিতে রাখেন ঘরের মধ্যে এবং বারান্দায় সেমি ইনডোর হিসেবে রাখা যায়। রাখলে এগুলো ঘরের বাতাস বিশুদ্ধ করে, ঘরের চমৎকার মনোরম পরিবেশ দান করে, একটা নান্দনিক সৌন্দর্য নিয়ে আসে এই ক্রোটন। এটা থেকে বংশবিস্তার হয়, তবে গাছটি যখন অনেক বড় হয়, বহুবর্ষজীবী হয়, ম্যাচিউর হয়, তখন এগুলোর আগায় সুন্দর ফুল দেখা যায়। এই গাছটি আপনারা রাখতে পারেন।